মোসাম্মদ পাপিয়া,
উনচল্লিশ।
সেখানে চেয়ারম্যান দ্বারা লাঞ্ছিত হয়।
চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় উপসহকারী কৃষি কর্মকর্তা পাপিয়া খাতুনকে হুমকি ও গালিগালাজের অভিযোগ উঠেছে নাগদাহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এজাজ ইমতিয়াজ জোয়ারদার বিপুলের বিরুদ্ধে। এই ঘটনার প্রতিবাদে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়েছে ডিপ্লোমা কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ ডিকেআইবি চুয়াডাঙ্গা জেলা শাখা।
মোসাম্মদ পাপিয়া,
উনচল্লিশ।
সেখানে চেয়ারম্যান দ্বারা লাঞ্ছিত হয়। সিদ্ধান্ত আমরা এর তীব্র ক্ষোভ এবং নিন্দা প্রতিবাদ জ্ঞাপন করছি।
শনিবার সকালে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের জেলা কার্যালয়ে অনুষ্ঠিত এক সভায় এই আলটিমেটাম ঘোষণা করা হয়। ডিকেআইবি জেলা সভাপতি আহসানুল্লাহ হক শাহিন বলেন, বাহাত্তর ঘন্টার মধ্যে ব্যবস্থা না নিলে জেলার সব উপসহকারী কৃষি কর্মকর্তা কর্মবিরতিতে যাবেন। এদিকে চেয়ারম্যান বিপুলের হুমকির অডিও ফাঁস হওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। কৃষি কর্মকর্তারা বলছেন, এই ধরনের আচরণ মাঠ পর্যায়ে কৃষি সেবা কার্যক্রমে বাধা সৃষ্টি করছে।